এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শটডাউন আর তার ফলাফল আজকে এই অবস্থা সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শটডাউন শেষ হয় না কি কারণে আমি বুঝি না আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছি একটা মানলে আর একটা আর একটা মানলে আর একটা আর এর ফল আজকে জালিয়ে পুরে সব একদিকে ছাড়কার আর আজকে কত মানুষ জীবন হারালো কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে কতগুলি মানুষ এবং ঠিক এই দু সালে এরকম রকম তাণ্ডব বিএনপি জোর চালিয়েছিল আওয়ামী লীগের প্রায় একুশ একুশ হাজার নেতাকর্মী হত্যা করে কত মানুষগুলি খেয়ে তাদের ঘর বাড়ি হাত পা কেটে দেওয়া চোখ তুলে দেওয়া মেয়েদের রেপ করা এই তাণ্ডব ছিল আবার দু হাজার তেরো সালে অগ্নিসন্ত্রাস তেরো চোদ্দো পনেরো আগুন জ্বালানো সব যে গাড়ির ভিতরে বাসের ভিতরে মানুষ সেখানেও আগুন না তেইশ সালে সেখানেও সেই তাণ্ডব আর প্রতিবারই পুলিশের উপরে আঘাত পুলিশের হত্যা মানুষ মেরে ঝুলিয়ে রাখা পুলিশ মেরে ঝুলিয়ে রাখা গাজীপুরে আমাদের করি মেরে ঝুলিয়ে রাখা এটা কি ধরনের রাজনীতি আমরা জানি না যেখানে দাবি করেছে এক প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি মানে মামলা তো তাদের না আমার করা প্রজ্ঞাপন হাইকোর্ট বাতিল করে দেয় সরকারের পক্ষ থেকেই তো আমরা আপিল করি এবং ওই হাইকোর্টের সে রায় সেটা স্থগিত করে দেওয়া হয় তাহলে তো আবার কোটা থেকে যায় তাহলে আন্দোলনটা কিসের জন্য ছিল একেবারে শাটডাউন করে সবাইকে তারপরে মারা যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে আমি তাদের আত্মার মাখরাত কামনা করি আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে আমি আমাদের ডাক্তার নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মন্ত্রী প্রতিমন্ত্রী সহ আমাদের সকলে বারবার এদের দেখে গেছে এবং যা যা লাগে করে দিচ্ছে আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো করে দিচ্ছি আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেব যাতে তার আবার সুস্থ মানুষের চলতে পারে নিজের কাজ করতে পারে এবং এর মধ্যে একজন আবার প্রতিবন্ধীও কাজে তার মা যাতে ভালোভাবে চলতে পারে প্রতিবন্ধী অবশ্য আমরা ভাতাও দিচ্ছি কিন্তু তাকে আরও ব্যবস্থা করে দেব আমাদের যতটুকু সাধ্য করে দেব কিন্তু আমার দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এইভাবে যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছি মানুষের জীবন মান উন্নয়ন করেছি আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশের বাংলাদেশ তো এক না বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে এটা আর কিছুই না এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া এটাই বোধ হয় এদের পিছনে ষড়যন্ত্র সেটাই হচ্ছে সব থেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা পড়াও সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চড়ে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারত আবার ফিরতে পারত সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারত সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার এসে মানুষকে করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চাই আর এইভাবে মায়ের কোল খালি ওকেটা আমি চাই না কেন আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি হারাবার ব্যথায় কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এ দেশের মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা এক উন্নয়নশীল মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে বিসির বাড়িতে আগুন দেওয়া এর আগেও একবার বিসির ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে বিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে মায়ামসিং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই আন্দোলন চলে রসায়িতে এই আন্দোলন চালিয়ে আছে বিশ্ববিদ্যালয়ে গ্রিটে সেশন জট ছিল আবি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশে পড়তেবে সেই ব্যবস্থা করে দিয়েছি কিন্তু তারপরেও কোটা সংস্কার আন্দোলন কোটা তোই বাতিলি করে দিয়েছি আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো হাইকোর্টে শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায় দায়িত্ব কাদের আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযোগ্যের জন্য এই দেশকে নিয়ে কেউ চালাতে না পারি আমি সকলে সাহায্য যাই আর আমি চাই না এইভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় পড়ুক এই হাসপাতালটাই তো আজকে আপনারা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি কিছু হাসপাতালে একটা লিফটও ছিল না আমি যখন সরকারে আসি আর সেই এই হাসপাতালও আমার আব্বা স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন আমি এসে উন্নতি করেছি করেছি বলেই তো আজকে চিকিৎসা দিতে পারছি নইলে এত রোগীর রুগীর চিকিৎসা দেওয়া কোনো দিন সম্ভব হতো না তা আমার কি এটাই অপরাধ যে আমি মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে কোভিড উনিশের সময় যেখানে আমরা থেকে ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি সেই কোভিড হাসপাতাল সেটাও সেখানেও আগুন দিয়েছে এটা কী ধরনের খেলা দেখো আমি আর কিছু বলতে পারি না আমি এইগুলি এক একদিন দেখি আর